সূর্যকে জল দেওয়ার চোদ্দটি সঠিক নিয়ম। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সবাই জানি সূর্যদেবকে জল অর্পণ করলে একটি পবিত্র কাজ, যার জীবনে আসে সুখ, শান্তি আর আত্মবিশ্বাস ও শক্তি। কিন্তু অনেকে এই প্রক্রিয়াটি ভুলভাবে করে থাকে, যার কারণে সে পূর্ণ ফল পায় না। সূর্যদেবকে জল অর্পণের চোদ্দটি সঠিক নিয়ম, সঠিক সময়, সঠিক মন্ত্র, যা সঠিকভাবে করলে আপনি পূর্ণ লাভ করবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সূর্যদেবকে জল দেওয়ার সঠিক নিয়ম। এক নম্বর নিয়ম হচ্ছে সূর্যদেবকে জল অর্পণের সঠিক সময়। অনেকে মনে করেন সকালের যে কোনো সময় উঠে স্নান করে সূর্যকে যে কোনো সময় জল অর্পণ করা যায়, কিন্তু এটি মোটেও সঠিক নয়। সূর্যদেবকে জল অর্পণের একটি নির্দিষ্ট সময় আছে। সূর্যোদয়ের এক থেকে দু ঘন্টার মধ্যে আপনি সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি সবথেকে ভালো সময় বলে মনে করা হয়। এই সময় মধ্যে জল অর্পণ করা অত্যন্তই শুভ, কারণ এর পরে ধীরে ধীরে সূর্যের রশ্মির প্রভাব তীব্র হয়ে ওঠে, যা আমাদের কোনো লাভ তো দেয়ই না, বরং ক্ষতি করতে পারে। কিন্তু কিছু কিছু লোক সূর্যাস্তের সময় সূর্যকে জল অর্পণ করে থাকেন, যা ভুল বলা যায় না, কারণ সূর্যদেবকে তখনই জল দেওয়া হয় যখন সূর্যের রশ্মির প্রভাব কম থাকে। তাই সূর্যাস্তের সময় সূর্যদেবকে জল দেওয়া যেতে পারে। দু নম্বর হচ্ছে সূর্য দেখা না পেলেও জল অর্পণের নিয়ম। সূর্যদেবকে জল দেওয়ার জন্য সব সময় যে তাকে দেখা যাবে এমনটা জরুরি নয়, কারণ অনেক সময় আবহাওয়ার পরিবর্তন অথবা কুয়াশা, মেঘ ইত্যাদির কারণে আমরা সূর্যদেবকে দেখতে পাই না। এমন পরিস্থিতিতে সূর্যোদয়ের সময় পরিবর্তন হয় না, তাই আপনাকে জল দেওয়ার প্রক্রিয়া বন্ধ করা উচিত নয়। আমরা সবাই জানি যে সূর্যোদয়ের দিক পূর্ব, আমরা তাকে চোখে দেখতে পাই বা না পাই, পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তিন নম্বর নিয়ম হচ্ছে স্নান করে জল অর্পণ। সূর্যদেবকে জল দেওয়ার পদ্ধতি অনুসারে এই কথাটি মনে রাখবেন যে আপনি স্নান না করে সূর্যদেবকে জল অর্পণ করতে পারবেন না, অন্যথায় আপনি এর অর্ধেক বা অসম্পূর্ণ ফল পাবেন। স্নান করলে আমাদের শরীর ও মন শুদ্ধ হয় এবং শরীরের লোমকূপ খুলে যায় এবং ময়লা বেরিয়ে যায়। তাই আপনি যদি স্নান না করে সূর্যদেবকে জল অর্পণ করেন তাহলে আপনি এর লাভ থেকে বঞ্চিত হবেন এবং জল অর্পণের কোনো ফলই পাবেন না। চার নম্বর নিয়ম হলো কোনো পাত্রে জল অর্পণ করবেন। কিছু লোক তাদের ঘরে যে কোনো পাত্র দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করেন, কিন্তু নিয়ম অনুসারে এটি সঠিক নয়। সূর্যদেবকে সবসময় তামার পাত্রেই জল অর্পণ করা ভালো। এতে আমরা এই প্রক্রিয়া সম্পূর্ণ ফল পাই। তবে আপনার বাড়িতে যদি মাটির কোনো পাত্র থাকে তবে তাতে জল নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করা অত্যন্তই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। পাঁচ নম্বর নিয়ম হলো সূর্যের জলে কি মেশাবেন। আপনি তামার লোটার বিশুদ্ধ জলের সাথে আরও কি জিনিস মেশাতে পারেন যা সূর্যদেবকে প্রসন্ন করবে? এর জন্য আপনি কুমকুম, চালের কিছু দানা বা কিছু ফুল ও যোগ করতে পারেন। এতে জলের গুরুত্ব আরও বেড়ে যাবে এবং আপনি যদি এই জল সূর্যদেবকে অর্পণ করেন তবে এতে সূর্যদেব অত্যন্তই প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপা বর্ষণ করবেন। ছ নম্বর নিয়ম হলো জলের ধারার উপর দৃষ্টিকেন্দ্র। বন্ধুরা, জল অর্পণ করার সময় আপনার চোখের কেন্দ্রবিন্দু লোটা থেকে বেরিয়ে আসা জলের ধারার উপর থাকা উচিত। বলা হয় যখন আপনি লোটা থেকে বেরিয়ে আসা জলের ধারা দেখেন তখন আপনার মনের কথা সূর্যদেব পর্যন্ত সবার আগে পৌঁছায়। সাত নম্বর নিয়ম হলো সূর্য মন্ত্র জপ করুন। যখন আপনি সূর্যদেবকে জল অর্পণ করছেন তখন আপনাকে সেই সময় সূর্য মন্ত্র ও স্তব করতে হবে। এই সূর্য মন্ত্রে সূর্য ভগবানের বারোটি নাম রয়েছে। ওম সূর্যায় নমঃ, ওম ভাস্করায় নমঃ, ওম রবেয় নমঃ, ওম মিত্রায় নমঃ, ওম ভানবে নমঃ, ওম খগায় নমঃ, ওম পৌষ্ণেন নমঃ, ওম মরিচায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সবিত্রেয় নমঃ, ওম অর্কায় নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ। এই সমস্ত নাম একবার জপ করতে হবে। সূর্যকে জল অর্পণের সঠিক উপায় হল সূর্য ভগবানের সমস্ত বারোটি নাম পদ্ধতিগতভাবে জপ করা এবং তাকে জল অর্পণ করা। এমন করলে আপনার অর্পিত জল সূর্যদেব সবার আগে গ্রহণ করবেন। আট নম্বর নিয়ম হল সূর্য জল যেন পায়ে না পড়ে। বন্ধুরা, সূর্যদেবকে জল দেওয়ার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, জল যেন আপনার পায়ে না পড়ে। যদিও জল অর্পণ করার সময় কিছু ছিটা আপনার পায়ে লাগতেই পারে, তবে চেষ্টা করুন যতটা সম্ভব জল যেন আপনার পায়ে স্পর্শ না করে। এর জন্য আপনাকে সূর্যদেবকে জল অর্পণ করার সময় সোজা দাঁড়িয়ে সামনের দিকে ঝুঁকে জল অর্পণ করতে হবে, যাতে জল আপনার পায়ে স্পর্শ না করে। ন নম্বর নিয়ম হলো জল অর্পণের পর কি করবেন। যখন আপনি সূর্যদেবকে জল অর্পণ করেন তখন আপনাকে ঝুঁকে জল স্পর্শ করে আপনার কপালে এবং চোখে লাগাতে হবে। এরপরে সেই জলের তিনবার পরিক্রম করতে হবে এবং সূর্যদেবকে প্রণাম করতে হবে। এই প্রক্রিয়ায় সূর্যদেবকে জল অর্পণের প্রক্রিয়া সম্পূর্ণ হবে। দশ নম্বর নিয়ম হলো প্রতিদিন নির্দিষ্ট সময় জল অর্পণ করা। সকালে যদি আপনি সূর্যদেবকে জল দেন তাহলে এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন যে প্রতিদিন আপনার জল দেওয়ার সময় যেন প্রায় একই থাকে। এতে এটি একটি আপনার একটি ভালো অভ্যাসে পরিণত হবে। এগারো নম্বর নিয়ম হলো নিয়মিতা বজায় রাখা। যদি আপনি জল দেওয়া শুরু করে থাকেন তাহলে এই নিয়মটি কোনো পরিস্থিতিতেই ভাঙবেন না। যদি ভুলে থাকেন, ভুলে যান, সঠিক সময় জল দিতে না পারলে তবে ক্ষমা চেয়ে জলের আবির মিশিয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন। বারো নম্বর নিয়ম হলো বিশুদ্ধ জলের ব্যবহার। জল দেওয়ার জন্য বাসি জল একদম ব্যবহার করবেন না। আপনাকে প্রতিদিন তাজা এবং বিশুদ্ধ জল সূর্যদেবকে অর্পণ করতে হবে। তেরো নম্বর নিয়ম হলো পূর্ব দিকে মুখ করে জল অর্পণ। খেয়াল রাখবেন, সূর্যদেবকে জল অর্পণ করার সময় আপনাকে আপনার মুখ পূর্ব দিকে রাখতে হবে, কারণ পূর্ব দিক থেকেই সূর্যোদয় হয়। চোদ্দ নম্বর নিয়ম হলো আদিত্য হৃদয়ে স্তোত্র পাঠ। সূর্যদেবকে অর্ঘ্য দানকারী ব্যক্তিদের রবিবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা উচিত, এতে সূর্যদেব প্রসন্ন হন। বন্ধুরা, প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করলে ব্যক্তির কুণ্ডলিতে সূর্য শক্তিশালী হয়, এতে করে তাদের আত্মবিশ্বাস মজবুত হয় এবং সমাজে তাদের মান সম্মান বৃদ্ধি পায়। বন্ধুরা, যদি আজকের এই তথ্যকথাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জয় শ্রী krishna লিখতে ভুলবেন না। ধন্যবাদ।